খানকায় যিনি পীর ময়দানের বীর, পীর সাহেব ওই চরমনাই। খানকায় যিনি পীর ময়দানের বীর, পীর সাহেব ওই চরমনাই। ডাকছে তোমায় শোনো দিনের পথে, বসে থাকার আর সময় নাই। ডাকছে তোমায় শোনো দিনের পথে, বসে থাকার আর সময় নাই। খানকায় যিনি পীর ময়দানের বীর, পীর সাহেব ওই চরমনাই। খানকায় যিনি পীর ময়দানের বীর, পীর সাহেব ওই চরমনাই। ডাকছে তোমায় শোনো দিনের পথে, বসে থাকার আর সময় নাই। ডাকছে তোমায় শোনো দিনের পথে, বসে থাকার আর সময় নাই। ইসলাম দেখো আজ নিচ্ছে বিদায়, ও মুসলমান তুমি বসে কেন হাই? ইসলাম দেখো আজ নিচ্ছে বিদায়, ও মুসলমান তুমি বসে কেন হাই? এমন করেও যদি থাকো বসে, এমন করেও যদি থাকো বসে, তাতে কোনো ফায়দা নাই। ডাকছে তোমায় শোনো দিনের পথে, বসে থাকার আর সময় নাই। ডাকছে তোমায় শোনো দিনের পথে, বসে থাকার আর সময় নাই। খানকায় যিনি পীর ময়দানের বীর, পীর সাহেব ওই চরমনাই। খানকায় যিনি পীর ময়দানের বীর, পীর সাহেব ওই চরমনাই। ডাকছে তোমায় শোনো দিনের পথে, বসে থাকার আর সময় নাই। ডাকছে তোমায় শোনো দিনের পথে, বসে থাকার আর সময় নাই। রেজাউল করিমের গর্জনেতে নাস্তিক মুরতাদ কেঁপে উঠে। রেজাউল করিমের গর্জনেতে নাস্তিক মুরতাদ কেঁপে উঠে। ফাইজুল করিমের হুঙ্কার শুনিয়া নাস্তিক পালাবে এই দেশ ছাড়িয়া। ফাইজুল করিমের হুঙ্কার শুনিয়া নাস্তিক পালাবে এই দেশ ছাড়িয়া। শয়তান জালিমের কবল থেকে, শয়তান জালিমের কবল থেকে এসো এবার দেশকে বাঁচাই। ডাকছে তোমায় শোনো দিনের পথে, বসে থাকার আর সময় নাই। ডাকছে তোমায় শোনো দিনের পথে, বসে থাকার আর সময় নাই। খানকায় যিনি পীর ময়দানের বীর, পীর সাহেব ওই চরমনাই। খানকায় যিনি পীর ময়দানের বীর, পীর সাহেব ওই চরমনাই। ডাকছে তোমায় শোনো দিনের পথে, বসে থাকার আর সময় নাই। ডাকছে তোমায় শোনো দিনের পথে, বসে থাকার আর সময় নাই।